বলবে। পর্যায়ক্রমে ছাত্ররাই কথা বলবে, আজকে কোনো অভিভাবক কথা বলবে না। আমরা আমরা অভিভাবক একজনকে কথা বলতে দিব আজকে, শুধু একজনকে কথা বলতে ভাই, একজনকে। কারণ আপনারা জানেন শুরু থেকে আমাদের আন্দোলন শুধু ছাত্ররাই জীবন দিয়েছে। আমরা আমরা ঢাকায় আমাদের হল থেকে মেরে বের করে দেওয়া আছে, বিদ্যুৎ অফ করে দিয়ে আমাদের পিটাইছে, ছাত্রলীগ যুবলীগ আমাদেরকে হল থেকে গ্যাস পানি বিদ্যুৎ সব অফ করে দিয়েছে। আমাদের রাতে পুলিশ এবং র্যাবের বিশেষ টিম দিয়ে আমাদের পিটাইছে। আমরা হয়তো হলে থাকতে পারি নাই, ঢাকায় থাকতে পারি নাই। আমরা এসে আরডিএস বাজার বাংলা হল থেকে মিছিলে ফুলবাড়ি গেছি, এই দিন কেউ যায় নাই, এই দিন কেউ যায় নাই। আমরা জানি এই মিছিল সবার, এই বিজয় সবার। এই এই বিজয় আজকের কৃষক, কামার, এই অটোওয়ালা, এই কৃষকরাই আজকে জয় এনেছে, কিন্তু ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। বিজয় মিছিলে আজকে ছাত্ররাই কথা বলবে। এরপর আমরা বিবেচনা করে দেখবো কাকে আমরা বসাবো, আমরা কাকে তুলবো এটা দেখবো। কিন্তু আমাদের ছাত্র নেতারা কথা বলার পর আজকে কথা বলবে একজন, যে কেউ কথা বলবে। আমরা যেহেতু মুরব্বীরা কথা বলা শুরু করেছে, তাদেরকে আমরা একবার আমাদের এখন আমাদের কি উপদেশমূলক কথা বলবে, তারা শান্তিপূর্ণভাবে যেন কথা বলতে পারি। আমরা তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন? কেউ তুমি উত্তম তাই বলি আমি অধম হইব না কেন? আমাদের এতদিন যে নিপীড়ন করা হয়েছে, যে আমাদেরকে অত্যাচার করা হয়েছে, আমরা পাল্টা অত্যাচার করবো না। আমরা দেখিয়ে দেবো ওদের বিকল্পরা শান্তিপূর্ণভাবে দেশ শাসন করতে পারে, এই ছাত্র সমাজ শান্তিপূর্ণ হতে পারবে। আমরা যারাই আসুক বিকল্প, যারাই বিকল্প আসবে আমরা তাদেরকে ছাত্র সমাজ আনবে। আর কিন্তু আমরা কেউ কোনো সহিংসতা করবো না। এই সহিংসতার জন্য আজকে আমরা বিজয় বিজয় এনেছি। আমাদের দ্বিতীয়বার বিজয় আনতে হয়েছে কেন? বাংলাদেশে কেন দ্বিতীয়বার বিজয় আনতে হবে? আমরা দুই বিজয় এনেছি, আমরা ছাত্রই রাজপথে থাকবো, কিন্তু যারা কথা বলতে চায় পরে বলবে, আমাদের ছাত্র সমাজ কথা বলবে। এবার কথা বলবে আমাদের ভাই ইসমাইল ভাই, যারা শুরু থেকে মিছিলটাকে সারারূপ থেকে নিয়ে ফুলবাড়ি গেছে। গতকাল মিছিল নিয়ে গেছি, আমাদের বাড়িতে থাকতে হয় নাই। এই বড় বিটার মাটি আমার, আমাকে এই বড় বিটা থেকে হুমকি দেওয়া হয়, বাড়িতে থাকা দেবে না। তারা কালকে মিছিলের আমরা বলেছি সমন্বয়ক সবাই মিলে, অভিভাবক মিলে আমরা মিছিল দেবো শান্তিপূর্ণ, কিন্তু আমাদের বানিয়ে দিয়েছে সমন্বয়ক, আমাদের বানিয়ে দিয়েছে আহ্বায়ক। আমরা যারা আহ্বায়ক কমিটি ছিলাম বড় মিছিল করছি, সবার নাম থানায় দিয়েছে, পুলিশ আমাদের ফোন দিয়েছে, উপর থেকে আমাদের ফোন দিয়েছে। আমরা বাড়িতে থাকতে পারি নাই। গতকাল আমরা যারা মিছিল নিয়ে গেছি ফুলবাড়িতে, বড় ফুলবাড়িতে, কেউ বাড়িতে থাকতে পারে নাই। ইনশাআল্লাহ আমাদের জয় হয়েছে। কথা বলবে ইসমাইল ভাই, শুরু থেকে মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম। সকলের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা। আমরা যেহেতু আমাদের কেন্দ্র হচ্ছে ফুলবাড়ি, আমরা ফুলবাড়ি ডিগ্রি কলেজের স্টুডেন্ট, এখানে অনেক ফুলবাড়ি ডিগ্রি কলেজের স্টুডেন্ট আছে। আমাদের এখানে কোনো কথা বলার প্রশ্নই আসে না। আমাদের যেহেতু কেন্দ্রবিন্দু ফুলবাড়ি, আমরা ওখানে যাব, আমাদের দলবল নির্বিশেষে আমরা সবাই এখানে আছি। আমরা এখানে শিক্ষার্থী, আমাদের সাথে যারা আছেন তারা আমার অভিভাবক বিন্দু, তাছাড়া কেউ না।
আমাদের ভাইয়ের অর্থে আমরা উনিশ তারিখ মিছিল করেছি, আমাদেরকে সেরকম কেউ সাহস দিতে পারেনি বড়ভিটা এসে। আমরা এখান থেকে বাধ্য হয়েছি, কারণ আমরা সবাই ছোট ভাইদেরকে নিয়ে এসেছি, তারও একটা আমাদের ইয়ে দেওয়ার প্রয়োজন ছিল, যার কারণে আজকে আমাদের কেন্দ্রবিন্দু হচ্ছে ফুলবাড়ি। আমরা ফুলবাড়িতে মিছিল পৌঁছাবো শান্তিভাবে। আমার অনুরোধ অনুরোধ থাকবে সবার প্রতি, যেন কারো হাতে লাঠি থাকে না, কেউ যেন কোনো জিনিসের মধ্যে অন্যায়ভাবে হাত না দেয়। আমাদের এটা শান্তির মিছিল, আমাদের এটা বিজয়ের মিছিল। আমরা বিজয়ের মিছিলে মিষ্টি খাবো, দাঙ্গা হাঙ্গামা করবো না। আমার সকলের প্রতি অনুরোধ, আমরা এখান থেকে রওনা হবো ফুলবাড়ি, ফুলবাড়িতে যাবো। যদি আমাদের সাথে অভিভাবক বিন্দু যায়, আমরা সিলেক্টেড করবো। আমাদের অভিভাবক সবাইকে তো আর ওখানে কথা বলার সুযোগ দেওয়া সম্ভব না, আমাদেরও সুযোগ দেওয়া সম্ভব না। আমরা ওখানে যাবো, আমার অভিভাবক যারা যাবে আমরা তাদেরকে দুই থেকে তিনজন দিব, তারা বক্তব্য দিবে। আমাদের ছাত্রদের মধ্যে কয়েকজন বক্তব্য দিবে। সেখান থেকে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই বিজয় মিছিল শেষ করে আমরা ওখান থেকে ফিরবো। এবং সবার প্রতি অনুরোধ রইল, আমি হাত পা ধরে সবার কাছে অনুরোধ করি, কেউ অন্যায়ভাবে কারো জিনিসে হাত দিবেন না, কারণ আমরা কোনো সন্ত্রাসী বাহিনী না, আমরা হচ্ছি শিক্ষার্থী। আমাদের আচরণ হবে শিক্ষার্থীর মতো, আমাদের কোনো গুন্ডা বাহিনী গুন্ডা বাহিনীর মতো আচরণ হবে না।
এখন আমাদের মাঝে স্রেফ একজন অভিভাবক হিসেবে বক্তব্য দিবে, শুধুমাত্র অভিভাবক হিসেবে বক্তব্য দিবে। আমাদের আমার পাশে আছে সেকেন্দার ফুমেজি, উনি একটু বক্তব্য দেবে স্রেফ একজন অভিভাবক হিসেবে।
সংগ্রামী ছাত্র জনতা, আমি শুরুতে বলেছি আমরা যেটা পারিনি তোমরা পেরেছ, নতুন করে বাংলাদেশ স্বাধীন করেছ। সুতরাং আমি যে কথা বলতে চাই, এদেশের প্রতিটি মাটি যে তোমাদের পবিত্র আমানত, এই আমানতের খেয়ানত তোমরা করবে না, কোনো ক্ষয়ক্ষতি তোমরা করবে না। শান্তিপূর্ণভাবে বিজয় মিছিল করে আবার বাড়িতে ফিরবে, এত উত্তেজিত হওয়া যাবে না। আমরা কোন উত্তেজনাবশত, আবেগবশত কোন অন্যায় অপকর্ম করব না। আমি তোমাদের স্যার হিসেবে তোমাদের কাছে ওয়াদা চাই, তোমরা এই ওয়াদা করতে পারো? আমরা ওয়াদা করো, আমরা কোনো ক্ষতি করব না। শান্তিপূর্ণভাবে তোমরা ডিগ্রি কলেজ পর্যন্ত মিছিল করে চলে আসবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মিছিল এখন ফুলবাড়ি জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হবে। বিজয় মিছিল ওখানে হবে, মিষ্টি আমরা ওখানেই খাবো।
যারা যারা ফুলবাড়ি যাইতে।